নমস্কার, আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. এই মুহূর্তে রয়েছে আমরা ranaghat Patuli Vidyamandir coed education স্কুলে। তো এবছর বাংলার সব থেকে বড় সরস্বতী প্রতিমা হতে চলেছে এবছর। তো চলুন সেই বিষয়ে যারা কর্তৃপক্ষ রয়েছে তার সাথে কথা বলে আমরা জেনে নেব।
তো এবছর রজত জয়ন্তী বর্ষে আমাদের সংগ্রামী সংঘের এবছরের নিবেদন মানে বাংলার সব থেকে বড় সরস্বতী পুজো, যেটি আমরা একদমই আমাদের ranaghat Patuli high school Vidyamandir high স্কুলের মাঠে অনুষ্ঠিত করতে চলেছি, যেটি ranaghat স্টেশন থেকে মাত্র 10 মিনিট এবং আমাদের পায়রাডাঙ্গা স্টেশন থেকে মাত্র 5 মিনিটের দূরে অবস্থিত। তো এই বছর আমরা ট্রাই করেছি, আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা। আপনার RBN লাইভের তরফ থেকে আপনাদের সবাইকে একান্তভাবে জানাচ্ছি, আপনারা আসুন, আপনাদের সাথে সহযোগিতা করুন। এই সহযোগিতাই আপনার চাইছি আপনাদের কাছ থেকে।
আচ্ছা, এবছর আর কি কি নতুন চমক থাকছে প্রতিমা ছাড়া?
এবছর আমাদের সবথেকে বড় চমক তো আমাদের সব বাংলার সব থেকে বড় সরস্বতী পুজো, যেটা প্রতিমা, যেটা যথেষ্টই বড় আমরা ট্রাই করেছি।
হুম
আরও কিছু চমক থাকছে, কিছু বিচিত্র অনুষ্ঠান থাকছে, কিছু আমাদের এখানে আমরা একটা মেলা করার চিন্তাভাবনা করছি।
হুম
তো সবই আপনাদের সহযোগিতার উপর নির্ভর করছে। আপনারা আসুন, যেভাবে আমরা সহযোগিতা একান্তভাবে চাইছি। সবথেকে বড় চমক এখন আমাদের কাছে হচ্ছে বাংলার সবথেকে বড় সরস্বতী পুজো, সরস্বতী প্রতিমা, যেটা আশা করি আপনারা এর আগে কোনোদিন দেখেননি।
প্রতিমাটা কোথা থেকে আসছে এবং শিল্পীর নাম কি যদি একটু বলেন।
প্রতিমাটি আমাদের আসছে কামালপুর থেকে, আর কামালপুরের ওরাই এটা আমাদের তৈরি করছে। এরা শিল্পীর নাম এক্স্যাক্ট আমি বলতে পারবো না, বাট ওরা টোটাল কমিটির সাথে আমরা একটা কোলাবোরেট করেছি ওদের সাথে, যেটাই আমরা এবছর করতে চলেছি।
হুম আচ্ছা, আমাদের চ্যানেলের মাধ্যমে দর্শকদের কিছু আপনার বার্তা দিতে চান আপনাদের তরফ থেকে?
হ্যাঁ, RBN লাইভের তরফ থেকে একটাই বার্তা দিতে চাই, সকল যারা যারা এই দেখছেন আপনারা যুক্ত থাকুন আমাদের সাথে, এইভাবেই সহযোগিতা করুন। প্রতি বছরে যেভাবে সহযোগিতা আপনারা করেছেন, বছর বছর এই সহযোগিতাই আপনাদের কাছে চাইছি। আপনারা আসুন, ওইখানে জমায়েত হয়ে আমাদের এই মণ্ডপটি প্রত্যক্ষ করুন এবং প্রতিমাটি প্রত্যক্ষ করুন।
ওকে, ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম অরূপ দাস। আরেকটা জিনিস আমি একটু বলি, আমাদের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে 1 ফেব্রুয়ারি সন্ধ্যা 7 ঘটিকায়।
হুম আচ্ছা, এবং গেস্ট রেফারেন্স কে থাকছে?
হ্যাঁ, গেস্ট অ্যাপিয়ারেন্স আমরা এখন সেভাবে চিন্তা করিনি, বাট সেটা আমাদের আমরা বিশিষ্টজনের উপস্থিতি অবশ্যই আমরা একটা কিছু ভাবছি, আমরা লার্জার দেন লাইফ কিছু একটা চিন্তা করছি আমরা।
হুম
তো দেখি let's see কী হয়, অনেক চমক তো থাকছেই।
বলো, অনেক চমক থাকছে। পাশাপাশি আমাদের আরও অনেক চমক থাকছে, তার সঙ্গে থাকছে এক বিশেষ আলোকসজ্জা, মানে এক দারুণ লেজার শোয়ের আমরা ব্যবস্থা করছি। আর একটা কথা আমাদের এই নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা সবাইকে জানাতে চাই যে এইখানে যদি কেউ মেলায় স্টল বা বিজ্ঞাপন দিতে চাও তাহলে আমাদের সাথে যোগাযোগ করো।
হুম
আমাদের ফোন নাম্বার হচ্ছে 8250991456।
আপনার নাম?
আমার নাম অরিজিৎ পাল।
ওকে, ধন্যবাদ।
বড় সরস্বতী, ওটা একটু সিক্রেট রয়েছে কত ফিট হাইট হচ্ছে, হ্যাঁ, ওটা এই ranaghat পাটুলিতে আসছে। তো ওটাও একটা সুন্দর মূর্তি সবাই দেখতে পাবে। সরস্বতী মা সরস্বতী তো সব বড় হয় না, তো এইবার ranaghat শহরে একটা যাই হোক চমক আসছে, সেটাও একটা বড় সরস্বতী, ওখানে মেলাও হবে।
হুম
তো ওরাও খুব সুন্দরভাবে সবাই এগিয়ে এসছে। তো আশা করছি ওই পুজোটাও খুব সুন্দর হবে। সবার আমন্ত্রণ থাকলো। কামালপুর শিল্পগ্রাম থেকেই যাচ্ছে মূর্তিটা।
হুম
তো ওই জায়গাটায় আশা করছি সবাই আবার একটা ভালো মূর্তি দেখতে পাবে। এখানে ranaghat শহরের পাশেই পাটুলি তো একেবারে কাছাকাছি, ranaghat স্টেশন এসেও যেতে পারবে, পায়রাডাঙ্গা থেকেও কাছাকাছি পাবে।
হুম।
সবাই এসে দেখুক, ওরাও ছোটরা খুব উদ্যোগী হয়ে নেমেছে, তো আশা করছি সুন্দর একটা পরিবেশনা সবাই পাবে।
ওকে, ধন্যবাদ। আপনার নাম?
ধন্যবাদ। সুজয় বিশ্বাস, কামালপুর অভিযান সংঘের পক্ষ থেকে।
ওকে, আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন RBN live 24 news channel.